কড়াইয়ে আমি এক টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। পাঁচশো মাংস নিয়েছি, পেঁয়াজ, লঙ্কা, আদা রসুন বাটা, এখানে আছে জিরে আর গোলমরিচ, ভিনিগার, মধু, সয়া সস, এটা হচ্ছে টমেটো চিলি সস। আমি মশলাগুলো মেখে নেব এবার। আদা রসুন বাটা, জিরে আর গোলমরিচ বাটাটা এখানে দিলাম। এবার আমি দেবো ভিনিগার, লঙ্কা গুঁড়ো দেবো এবারে, নুনটা আপনাদের স্বাদ মতো দেবেন, আমি এখানে নুন দিচ্ছি। তো আমি এবার এটা মেখে নেব। এবার তেলের মধ্যে আমি এখানে দিয়ে দেবো পেঁয়াজ আর লঙ্কাটা। পেঁয়াজটা যতক্ষণ পর্যন্ত পিঙ্ক পিঙ্ক না আসছে ততক্ষণ আমি এটা ভেজে নেব। আমি দু মিনিট ভেজে নিয়েছি। এবার আমি মাংসগুলো দিয়ে দেবো। এটা আমি কিছুক্ষণ কষিয়ে নেব এবারে। তাতে আমি হলুদটা আগেই দিয়ে রেখেছিলাম, এখন একটু দিয়ে দেবো। এটা আমি পনেরো মিনিট মিডিয়াম আঁচে কষিয়ে নিয়েছি। এবার আমি এটাতে জল দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণ ফুটুক এটা।
আমি দশ মিনিট ফুটিয়ে নিয়েছি। তো এবার আমি এর মধ্যে দেব এক চা চামচ সয়া সস আর এক টেবিল চামচ চিলি সস আর টমেটো সস মিক্স করা। মিক্স করে নেবো এটা। তো এবার এর মধ্যে দেব আমাদের মেইন উপকরণ আজকের মধু। দু চামচ দেব মধুটা। এবার এটা মিক্স করবো আবার। তো রান্নাটি আজকে এইটুকুই। যদি রান্নাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। দেখুন তো রান্নাটিকে কেমন লেগেছে আপনাদের কমেন্টে জানাবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখুন এবার আমি এটা নামিয়ে নেব। আমার চ্যানেলটাকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন আরও নতুন আপডেট পাওয়ার জন্যে।